পলিজোমের দুটি উপাদান থাকে, একটি হলো রাইবোজোম এবং অন্যটি কোনটি? পলিজোম হচ্ছে একটি গঠন যা কোষে ট্রান্সক্রিপশনের সময় তৈরি হয়। এরকম একটা এমআরএনএ থাকে, এমআরএনএ, এবং তার মধ্যে এরকম রাইবোজোমগুলো যুক্ত থাকে পরপর, এরকম করে রাইবোজোমগুলো থাকে। এটা ছোট সাব ইউনিট, এটা বড় সাব ইউনিট রাইবোজোমের। রাইবোজোম দুটো ইউনিট নিয়ে তৈরি হয় এরকম। তো এই টোটাল গঠনটাকে বলা হয় পলিজোম। তাহলে পলিজোমে কি কি থাকলো? পলিজোমে রাইবোজোম থাকে, আর কি থাকে? এমআরএনএ থাকে। তাহলে সঠিক উত্তর এমআরএনএ। প্রোক্যারিওটে রাইবোজোম তৈরি হয় দুটি সাব ইউনিট দিয়ে, 50S 30S, একটি সাব ইউনিট 70S, ক এবং খ উভয়ই। আমরা জানি রাইবোজোম সবসময় দুটি সাব ইউনিট দিয়ে তৈরি হয়, দুটো এরকম ইউনিট থাকে, দুটো ইউনিট যুক্ত থেকে একটা রাইবোজোম তৈরি হয়, ঠিক আছে। আমরা জানি প্রোক্যারিওটিক কোষে 70S ribosome থাকে। 70S ribosome কী কী সাব ইউনিট দিয়ে তৈরি হয়? দুটো সাব ইউনিট দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে 50S আর একটা হচ্ছে 30S। তো এখানে একটি লেখা আছে, এটা হবে না, 50S 30S এটা হবে, দুটো সাব ইউনিট এটা হবে। তাহলে সঠিক উত্তর এটা। 70S 50S 30S এরকম দুটো, মানে ছোটোটা হচ্ছে 30S আর এটা হচ্ছে 50S। এটা এস হচ্ছে একটা একক, সেডিমেন্টেশন ইউনিট, একটা অধঃক্ষেপণ একক, সেটা দিয়ে আমরা রাইবোজোমকে প্রকাশ করি, রাইবোজোমের আকারকে। এটা 50 30 যোগ করলে যে 80 এরকম ব্যাপার নয়, এটা অন্য ধরনের একটা জিনিস। তাই এখানে 50S plus 30S মিলে আমাদের 70S হচ্ছে। তাহলে সঠিক উত্তর এটা, দুটোই কারেক্ট। প্রোক্যারিওটে যে কোষের অর্গানেল সংরক্ষিত খাদ্য উপাদান যেমন সায়ানোফাইশিয়ান গ্র্যানিউল ইত্যাদি সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত, সেটি একটি কোষপর্দাবিহীন কোষ অর্গানেল। কোষ অর্গানেল মানে কোষীয় অঙ্গাণু। তো সেটি কোনটি? যে এমন একটি কোষীয় অঙ্গাণু যার কোনো কোষপর্দা তো থাকে না এবং সেটি মূলত হচ্ছে খাদ্য উপাদান সংরক্ষণ করতে কাজে লাগে, মানে একটা কোষের ভেতরে কিছু খাদ্য উপাদান সংরক্ষণ করতে জিনিসগুলো কাজে লাগে এবং সেটা কোষপর্দারও থাকে না, কোষপর্দা থাকে না সেই অঙ্গাণুটার। এর এক্সাম্পল হচ্ছে সায়ানোফাইশিয়ান গ্র্যানিউল বলে এরকম পদার্থ হয়। তো এর উত্তর হচ্ছে ইনক্লুশন বডিজ। ইনক্লুশন বডি এক ধরনের কোষীয় অঙ্গাণু যা কোষের ভেতরে থাকে এবং তারা খাদ্য উপাদান সংরক্ষণ করে থাকে। কিছু ইনক্লুশন বডি প্রোটিন সংরক্ষণ করে থাকে, কিছু ফ্যাট সংরক্ষণ করে রাখে, কিছু কার্বোহাইড্রেট সংরক্ষণ করে থাকে। এরকমই এক ধরনের ইনক্লুশন বডি, অনেক রকমের হয় ইনক্লুশন বডি, এক একটা এক এক রকম পদার্থ সংরক্ষণ করে থাকে যা কোষের খাদ্য।